আসসালামু আলাইকুম। আলোচনা করবো পিআর পদ্ধতি সম্বন্ধে। পিআর পদ্ধতি সম্বন্ধে আলোচনা করবো যে পিআর পদ্ধতিতে নির্বাচনটা আমাদের দেশে অনেকেই আসলে অপরিচিত। পিআর পদ্ধতিটা হচ্ছে এরকম যে আপনি যে সারা বাংলাদেশে যে যতগুলো আসন আছে সেখানে আপনি কত পার্সেন্ট ভোট পেয়েছেন, সেখানে যদি আপনি দশ পার্সেন্ট ভোট পান, সেখানে আপনি ধরেন দশ পার্সেন্ট ভোট পেলে আপনাকে তিরিশটা সংসদীয় আসন দেওয়া হবে। সেখানে আপনি কোনো সিট থেকে জিতেন বা না জিতেন, কিন্তু সারা দেশ মিলিয়ে যদি আপনি দশ পার্সেন্ট ভোট পান, সেখানে আপনার তিরিশটা সিট আপনাকে সংসদীয় আসন দেওয়া হবে। সেখানে আপনি বিরোধী দলে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, সেখানে আপনি বিরোধী দলে আপনি সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন। আর আর যেটা হচ্ছে যে যেমন পিআর পদ্ধতি ছাড়া যেটা হচ্ছে যে আমি বিগত দুইটা নির্বাচনের কথা বলছি, দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে যে বিএনপি চল্লিশ চল্লিশ দশমিক ছিয়াশি পার্সেন্ট ভোট পেয়েছিল, সেখানে বিএনপি আসন পেয়েছিল একশো তিরানব্বইটা। ওই নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল চল্লিশ দশমিক একুশ পার্সেন্ট ভোট, চল্লিশ দশমিক একুশ পার্সেন্ট ভোট পেয়ে তারা মাত্র বাষট্টিটা আসন পেয়েছে। সেই এই এই নির্বাচনটা যদি পিআর পদ্ধতিতে হতো তাহলে সেখানে সংখ্যাগরিষ্ঠ হিসেবে সেটা আওয়ামী লীগ বিএনপি একশো তিরানব্বইটা সিটের জায়গায় বিএনপি পেত একশো বাইশটা সিট। আর আওয়ামী লীগ যেখানে চল্লিশ দশমিক একুশ পার্সেন্ট ভোট নিয়ে একুশ বাষট্টি সিট পেয়েছে, সেখানে আওয়ামী লীগ পেতে একশো বিশটা সিট। এটা যদি পিআর পদ্ধতি, ঠিক সেই পরের নির্বাচন যেটা অষ্টম নবম জাতীয় নির্বাচন যেটা দুই হাজার আট সালে হয়েছিল, সেখানে আওয়ামী লীগ পেয়েছিল আটচল্লিশ দশমিক চার শূন্য চার পার্সেন্ট ভোট, সেখানে আটচল্লিশ দশমিক শূন্য চার পার্সেন্ট ভোট পেয়ে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো তিরিশটি আসন। সেম ওই নির্বাচনেই বিএনপি পেয়েছিল বত্রিশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ভোট, সেখানে বিএনপি পেয়েছিল মাত্র তিরিশটি আসন। তো এই এই নির্বাচনটা যদি পিআর পদ্ধতিতে হতো, বিএনপি যেখানে তিরিশটি আসন পেয়েছে সেখানে সাতান্নটি আসন পেত বিএনপি, সেম এরকম। তো আমরা আসলে এই পিআর পদ্ধতিটা যদি আমরা, যদিও আমরা পিআর পদ্ধতির সাথে আমরা অপরিচিত, কিন্তু বিশ্বের একশো সত্তরটা গণতান্ত্রিক দেশের ভিতরে প্রায় একানব্বইটা দেশেই পিআর পদ্ধতি চালু আছে। তো উন্নয়নশীল দেশগুলোর ভিতরে, উন্নয়নশীল যে দেশগুলো আছে, এই উন্নয়নশীল দেশগুলোর ভিতরেও প্রায় সত্তর পার্সেন্ট দেশেই এই পিআর পদ্ধতিটা চালু আছে। তো পিআর পদ্ধতিটা পরিবর্তে এখন আমাদের দেশে যেটা চালু আছে সেটা হচ্ছে যে ধরেন চারজন একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, চারজন চারজন প্রতিদ্বন্দ্বিতা করছে, সেখানে বিশ পার্সেন্ট করে তিনজনে বিশ পার্সেন্ট করে ষাট পার্সেন্ট ভোট পেল, আর একজনে ভোট পেলো পঁচিশ পার্সেন্ট। তাহলে তিনজনে বিশ পার্সেন্ট করে ষাট পার্সেন্ট পেলো, আর একজনে পেলো পঁচিশ পার্সেন্ট। যে একজনে পঁচিশ পার্সেন্ট পেলো সে সংখ্যাগরিষ্ঠ হিসেবে সে সরকার গঠন করবে সংসদে, সে একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে সে সরকার গঠন করবে। সেখানে বিরোধী দলের এই যে ষাট পার্সেন্ট যে ভোট, এই ষাট পার্সেন্ট ভোটের তেমন কোনো মূল্যায়নই থাকবে না। সেই পঁচিশ পার্সেন্ট ভোট যে একটা শ্রেণীর মানুষ যে পঁচিশ পার্সেন্ট যে ভোট, এই ভোটটা নিয়ে সারা দেশের মানুষকে ওই ওই ষাট পার্সেন্ট মানুষকে মতের বিরুদ্ধে হোক যেভাবে হোক ও শাসন করবে দেশ, সরকার গঠন করে। তো এটা যদি PR পদ্ধতিতে যদি এই নির্বাচনটা হতো, সেখানে ওই যে ষাট পার্সেন্ট ভোট, এই ষাট পার্সেন্ট ভোটের যে সংখ্যা আনুপাতিক যে একটা সিট থাকে, এই সিটগুলো কিন্তু সংসদে থাকতো। এই সিটগুলো সংসদে থাকলে তখন বিরোধী দলে একটা শক্ত অবস্থান থাকতো। ধরেন সরকার যে গঠন করছে তার সেই বিরোধী দলে একটা শক্ত অবস্থান থাকতো। তো শক্ত অবস্থান থাকলে সেখানে আপনি চাইলেও সরকারে বসে আপনি স্বৈরাচারী কোনো কিছু করতে পারতেন না, আপনি জনগণের মতের বাইরে গিয়ে এই একঘেয়েমি কিছু করতে পারবেন না। সেখানে এই এই পিআর পদ্ধতিতে এটা আসলে বিশ্বে অনেকটা দেশে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমানে বাংলাদেশেও অনেক রাজনৈতিক দল এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এবং জোর দাবি জানাচ্ছে। এবং বিগত নির্বাচনগুলোতেও এরকম অনেক পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছিল, কিন্তু তখন আর কি এতটা আলোচনা আসে না আর এতটা প্রাধান্য দেওয়া হয় না। তো পিআর পদ্ধতিটা আসলে কার কাছে কীরকম লাগে আমি জানি না, তবে এটা আসলে উন্নত দেশগুলোতে খুব ভালো প্রচলিত আছে এবং জনপ্রিয়তা হয়ে উঠছে। পিআর পদ্ধতিতে হচ্ছে যে এরকম যে আপনি যদি সারা বাংলাদেশের ভোট কতগুলো ভোট পেয়েছেন, সংখ্যা আনুপাতিক আপনি কতগুলো সিট পান সেই হিসেবে সেই হিসেবে আপনাকে সংসদে সিট দেওয়া হবে। তো ওই ওই সিট হিসেবে আপনি সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন। সেখানে আপনি পাঁচটা সিট পান, আপনার দলের পাঁচটা সিট বা দশটা সিট, যেটাই হোক সেটা আপনি সংসদে সেটা নিয়ে আপনি কথা বলতে পারবেন। আপনাকে যে এই দশ পার্সেন্ট ভোট দিয়েছে মানুষ, এক কোটি দুই কোটি মানুষ আপনাকে ভোট দিয়েছে, সেই ভোটগুলো সেই মানুষের প্রতিনিধিত্ব আপনি করতে পারবেন, সেই কথাগুলো আপনি বলতে পারবেন সংসদে। এটা হচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি নিয়ে আসলে অনেকেই এটা বিরোধিতা করছে, আবার আর এটার পক্ষে বিপক্ষে অনেক রকম মত দিয়েছে। আমি জানি না আপনাদের কার কি মত, দ্বিমত মত এরকম থাকতেই পারে, স্বাভাবিক। তো এটা আসলে চালু হলে আমি জানি না এটা বা কার পক্ষে ভালো কার পক্ষে খারাপ, তবে যা দেখে উন্নত দেশগুলোতে যা দেখে মনে হয় সেটা ভালোই হবে সম্ভবত। তার কারণ শক্ত একটা গণতান্ত্রিক দেশে যদি আপনার শক্ত বিরোধী দল না থাকে, সেখানে সরকার আপনি চাইলেই যা খুশি তাই করবে, সেটা স্বৈরাচারী হোক, সেটা একঘেয়েমি হোক, তার মন মতো করবে, সে ইসলাম বিরোধী করবে, ইসলামের পক্ষে করবে, সেটা মানে সরকার যেটা চাইবে। হ্যাঁ, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, মানে তখন আর কি সব লোক থাকবে আপনার সব সংসদীয় আসনের সংসদ সদস্য থাকবে ওই পঁচিশ পার্সেন্ট লোকের, যে পঁচিশ পার্সেন্ট বললাম, এই পঁচিশ পার্সেন্ট লোকের সংসদ সদস্য, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট লোকে যা বলবে সবার তাই শুনতে হবে। আর যদি এই ষাট পার্সেন্টও যদি এর ভিতরে সংখ্যা আনুপাতিক হিসাবে যদি আপনাকে সংসদ সদস্য দেওয়া হয়, সেখানে কিন্তু আপনার আপনার হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে এরকম কোনো স্লোগান থাকবে না। সেখানে হচ্ছে যে রিয়েল যেটা রিয়েল যেটা সেটাকেই আপনার মূল্যায়ন করা হবে। এটা হচ্ছে একটা ভোটের তখন তখন একটা রাজনৈতিক দল তখন একটা ভোটকে অনেক মূল্যায়ন করবে। ধরেন অনেকে এখন আমরা থিওরি আছে যে আমরা বলি যে হতে পারবে না, ভোট দিয়ে লাভ নাই, হতে পারবে না, লোক ভালো কিন্তু হইতে পারবে না, ভোট পচাই লাভ আছে। আমরা এই ধরনের যে আমাদের সেন্সগুলো, এই সেন্সগুলো তখন থাকবে না। তখন আসে একটা ভোট যদি তার পক্ষে যায়, একটা ভোট তার পকেটে গেলে ওই ভোটটা সংখ্যানুপাতিক যখন সে সারা বাংলাদেশে ভোটগুলো একত্রিত করবে, তখন দেখবেন যে তার একটা মানে কিছু একটা সিটের ই হয়ে যাবে, আশঙ্কা হয়ে যাবে। তো সে সেম এরকমই যেমন ইসলামিক দল, কিছু কিছু ছোটো ছোটো দল আছে, ইসলামিক বড় দল ছোটো দল আছে, তারপর গণতান্ত্রিক আরও কিছু কিছু দল আছে যারা সংখ্যানুপাতিক অনেক ভোট পায় কিন্তু তারা সংসদীয় আসনে প্রতিনিধিত্ব করতে পারে না। তো এই সংসদীয় আসনে যাতে প্রতিনিধিত্ব করতে পারে সংখ্যানুপাতিক কিছু ভোট নিয়ে, তা এই জন্য হচ্ছে পিআর পদ্ধতিটা। পিআর পদ্ধতিটা হচ্ছে যে গণতান্ত্রিক দেশে পিআর পদ্ধতিতে মূল মন্ত্রী মূল মন্ত্রী হচ্ছে যে পিআর পদ্ধতি গণতান্ত্রিক দেশে। তাহলে সমস্ত জনগণের সমস্ত জনগণের কথা বলা হবে এই পিআর পদ্ধতিতে। তো আলোচনা যতটুকু করেছি আমি বুঝতে পেরেছি যতটুকু ততটুকু বলেছি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার নতুন আলোচনা নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।